নমস্কার কবিতা সব পাঠ শুনতে পেলাম পোস্তা তোমার নাকি মেয়ে বিঙ্কের পাত রোপেলে জানতে চান বিদ্যা বুদ্ধি বলছি মশায় ধন্যি ছেলে রোদ্ধ বসার মুনিষ্কেবার ম্যাট্রিকে সে ঘায়ের হয়ে থামলু শেষে বিষয়াসর গরিব ভেজায় কষ্টে শৃষ্টে দিন চলে যায় মানুষ তলায় ভাইগুলো তার একটা পাগল একটা বোয়ান আর একটি সে তৈরি জাল করে নো গেছেন সে কোনিষ্টনি তবলা বাজার যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কে বলি বগে পিলে জল আর পান্ডু রোগে কিন্তু তারা উচ্চ ঘর কংসরাজের বংশধর শ্যামলাহির বনগ্রাম ছিল নমস্কার